অরিজিনাল আড়ং কটনের ফ্যাব্রিক্সের ড্রেসগুলো যারা নিতে চান, আমি মনে করি আজকের ভিডিওটা তাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও হতে চলেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Afrin, welcome to my new video. Nirmela B D থেকে আপনাদের জন্য আবারও খুবই সুন্দর একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে একেবারে অরিজিনাল আড়ং ফ্যাব্রিক্সের ড্রেস এবং এগুলা কিন্তু হচ্ছে আনস্টিচ ড্রেস। ড্রেসের কালারগুলো কেমন অবশ্যই আপনারা নিজেরাই কমেন্টস করে জানাবেন, কেননা আমি বলবো না, কেননা আমি তো মনে করি আমাদের শপের প্রত্যেকটা ড্রেসই অনেক অনেক বেশি পরিমাণে সুন্দর। দুই একদিন আগেই এই টাইপের ড্রেসগুলোর হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখান থেকে হচ্ছে ড্রেসগুলো আমি উপর থেকে না মিলে দেখিয়েই জাস্ট উপর থেকে ডেমো হিসেবে দেখিয়েছিলাম। তাতেই অনেক অনেক আপুরা আমাকে ইনবক্স করেছিলাম, কিন্তু সবাইকে আমি হচ্ছে ছবিগুলো বা ভিডিওগুলো আপলোড করতে পারিনি। আজকে যেহেতু অনেক বড় একটা বস্তা খোলা হয়েছে, যার জন্য ভাবলাম যে না, আপুদের জন্য শর্ট একটা ভিডিও করাই যায়। তো আমাদের স্টকে কিন্তু হচ্ছে আড়ংয়ের বিভিন্ন ভ্যারাইটিস আছে এবং তার মধ্যে এই ভ্যারাইটিটাও কিন্তু হচ্ছে খুবই বেশি পরিমাণে সুন্দর এবং অনেক বেশি পরিমাণে কালারফুল এবং ড্রেসগুলো যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে এবং পারফেক্টলি আপনারা পরতে পারবেন। এটা কিন্তু হচ্ছে আমাদের একেবারে অরিজিনাল আড়ং ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর করে হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া আছে, যেই ব্লকগুলো একেবারেই উঠবে না, কালার উঠবে না বা ফেড হবে না, কিচ্ছু হবে না এবং ব্লকগুলো টোটালি উঠবেও না, কালোও হবে না। এবং এইটার সাথে কিন্তু হচ্ছে আপনি আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যেই প্যান্টের কাপড় দিয়ে আপনি প্যান্ট কাটিং প্যান্ট বা সালোয়ার যেইটা মন চায় সেটাই হচ্ছে মেক করতে পারবেন। আর সাথে রয়েছে হচ্ছে বিশাল সাইজের একটা ওড়না, ওড়নাতে খুব সুন্দর করে হচ্ছে জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে এবং এটার ওড়নাটা কিন্তু হচ্ছে আমাদের তাঁত বেজের ওড়না। আর আমার মনে হয় আমাদের স্টকে যতগুলা কালার আছে প্রত্যেকটা কালারই হচ্ছে চোখে লাগার মতন কালার এবং প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, সব আপুদের অনেক বেশি পরিমাণে পছন্দ হবে। তো অনেক সময় হচ্ছে যেহেতু আমাদের পাইকারি প্রতিষ্ঠান, যার কারণে হচ্ছে আমরা অনলাইনে প্রোভাইড করতে পারি না, এই জন্য আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসবেন। শপে চলে আসলে তখন দেখবেন যে এই কালেকশনের থেকে শপের কালেকশনগুলো আরও বেশি পরিমাণে ভালো লাগছে। আর আমাদের শপ লোকেশন কিন্তু হচ্ছে খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে এশিয়া ব্যাংকের নিচতলায়। কোন টাইপের ড্রেসের ভিডিও আপনারা দেখতে চান বা কোন টাইপের ড্রেস আপনারা পছন্দ করেন অবশ্যই কিন্তু হচ্ছে আমার কমেন্টস বক্সে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু হচ্ছে আমি পরবর্তীতে সেই টাইপের ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। অনেকেই আবার বলেন আপু দাম মেনশন করেন না, তাহলে কেন হচ্ছে ড্রেসগুলো দেখান? ড্রেস দেখানোর একটাই কারণ, অনেক উদ্যোক্তা আপুরা আছে যারা হচ্ছে আমাদের থেকে নিয়েই হচ্ছে অনলাইন হোক বা অফলাইনে বিজনেস করে। তো অনেক সময় তারা হচ্ছে আমাদের আপডেটটা জানতে পারে না, যার কারণে আমাদের আপডেটটা যাতে তারা জানতে পারে এই জন্য আমরা চেষ্টা করি প্রতিনিয়ত লাইভ করার মাধ্যমে হোক, ভিডিও করার মাধ্যমে হোক বা যে কোনো পোস্টের মাধ্যমে হোক আপুদেরকে আপডেটগুলো জানাই দেওয়ার জন্য। এই জন্যই কিন্তু হচ্ছে মেইনলি হচ্ছে আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে যারা নিতে চান অবশ্যই হচ্ছে তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আবারও বলছি, শপ লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে এশিয়া ব্যাংকের নিচতলায়। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর ড্রেসগুলো কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।